বুয়েটের প্রিলিতে MCQ, মেডিকেলে MCQ, ঢাবিতে MCQ, জাবিতে MCQ, রাবিতে MCQ, গুচ্ছতে MCQ, কৃষিতে MCQ. কিন্তু বাঙালি দুই বছর ধরে MCQ পড়বে না এবং তারপরে ইচ্ছা করবে, আশা করবে কোনো একদিন অলৌকিক কোনো এক কারণে সে MCQ সলভ করার দক্ষতা অর্জন করবে, তিরিশ সেকেন্ডে ক্যালকুলেট ছাড়াই MCQ পারবে। হয়? হয় না। যার কারণে বাঙালি কি করে, ঢাবিতে টেন পার্সেন্ট স্টুডেন্ট পাস করে, বাঙালি ম্যাথ MCQ তে ফেল করে HSC তে, কলেজের পরীক্ষায় MCQ পাঁচটা দাগায় খাতা নিয়ে চলে যায়। তুমি কি চাও ওই দলে থাকতে, নাকি তুমি বাকিদের চেয়ে একটু ডিফারেন্ট হবা, বাকিদের চেয়ে একটু ডিফারেন্টলি পড়াশোনা করবা? এই বইতে তুমি HSC standard MCQ পাবা, ঢাবি স্ট্যান্ডার্ড MCQ পাবা, ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড MCQ পাবা, মেডিকেল স্ট্যান্ডার্ড MCQ পাবা। অর্থাৎ তোমার পুরা জীবনে MCQ নিয়ে এই বই পড়ার পরে কোনোদিন চিন্তা করতে হবে না। সো এই বইটার বা এই বইগুলার দাম খুবই কম আমার মতে। যে কোয়ালিটি দিচ্ছি, দেখো চকচকা রঙিন কভার বানাইছি, খুব সুন্দর আর কি। যে কোয়ালিটি আমরা দিচ্ছি সে অনুযায়ী আমরা দাম অনেক কম রাখছি। MCQ সিরিজের যে কয়টা সাবজেক্ট লাগে তোমার সে কয়টা অর্ডার করবা।